নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। প্রথমেই তোমাদেরকে ঈদ মুবারক। রাত্রির 12টা বেজে গেছে। একটা মেসেজ দেওয়ার জন্য এসেছি যে সাকিবিয়ান বন্ধুরা আমার এই ভিডিওটায় প্রবেশ করেছো, শাকিব খানকে নিয়ে, শাকিব খানের বরবাদকে নিয়ে একটা মেসেজ তোমাদেরকে দেব। তার আগে তোমাদের মহা উৎসবের শুভেচ্ছা বার্তা থাকবে, শুভেচ্ছা থাকবে এবং একটা কথা বলবো, এবছর এমন অনেক মানুষ রয়েছে তোমাদের সঙ্গে ঈদটায় যারা কিন্তু পরের বছর হয়তো নাও থাকতে পারে। বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যে মানুষরা রয়েছে তাদেরকে খুব বেশি বেশি করে সময় দাও, আনন্দ করো, এক একটা সেকেন্ড মজা করে কাটাও। কারণ সত্যি কথা, আজকের দিনটা যে পরের বছর থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। আমি থাকবো কিনা আমি জানি না, যে দেখছো তুমি থাকবে কিনা জানি না। তাছাড়া সর্বোপরি তোমার পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে ব্যক্তিটা, যে মানুষটা, সেই পরের বছর এই সময় থাকবে কিনা তুমিও জানো না, আমিও জানি না। তাই এক একটা সেকেন্ড পরিবারকে বেশি বেশি করে সময় দিয়ে আনন্দ করো। বন্ধুরা তো থাকবেই সারা বছর আনন্দ করবার জন্য। ছবি দেখো, সিনেমা দেখো পরিবারের সঙ্গে, বন্ধু বান্ধবের সাথেও। তবে যখন কোনো একটা হিট সিনেমা আসে, আমরা প্রত্যেকেই যে সেই সিনেমাটার সাক্ষী, সেটার ভিডিও রেকর্ড করে, ইম্পর্টেন্ট সিনগুলোকে রেকর্ড করে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে পোস্ট করে দিই। আবার কেউ কেউ তো লাইভই করে বসি সিনেমা হল থেকে। এই ধরনের জিনিসপত্র থেকে প্লিজ বিরত থাকো। শুধু নিজে থাকলে চলবে না, যে অন্যায় করে এবং যে অন্যায় সয়, যে সয় সেও কিন্তু যে করছে তার মতনই ইকুয়ালি অপরাধী। তো কোনোভাবে যদি দেখো কেউ রেকর্ড করছে, লাইভ করছে, তাকে বারণ করো। যদি না বোঝে, সচেতন নাগরিক হিসেবে যেটা করা দরকার রেকর্ডিং থামাতে করবে, পাইরেসি আটকাবে এবং হল কর্তৃপক্ষকে দরকার হলে ডেকে আনবে। চুপিসারে গিয়ে হল কর্তৃপক্ষকে জানিয়ে দাও, বলতে হবে না, ঝামেলা করতে হবে না, আরো ভালো জিনিস শিখিয়ে দিলাম, দরকার নেই ঝামেলায় যাওয়ার। কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ পাইরেসি করা, সিনেমা হল থেকে ভিডিও করা, সেটা আপলোড করা তো ছেড়েই দিলাম। তাই করবেও না, কাউকে করতে দেখলে আটকাবে। কারণ দরদের সময় কিন্তু এই জিনিসটা ভীষণভাবে বাংলাদেশ থেকে হয়েছিল। তুফানের পর দরদ রিলিজ হয়েছিল, তুফানের প্রথম দিনের রেকর্ড কিন্তু ব্রেক করে দিয়েছিল দরদ ছবিটা। কিন্তু তারপরে কিন্তু তুফান কোথায়, প্রিয়তমা কোথায়, দরদ কোথায় রয়েছে, ডিফারেন্স আছে কালেকশনের। তো সেটা কিন্তু হওয়ার কথা ছিল না। এবং প্রমোশনের খাতিরে যে ধরনের কথাবার্তা পরিচালকও বলেছিলেন, তাতে একটা হাইপ তো হয়েছিল। তো ওইরকম একটা হাইপওয়ালা ছবির তো আরো অনেক বেশি কালেকশন হতো, কিন্তু হয়নি। তার জন্য কিন্তু পাইরেসি অনেকটা দায়ী, রেসপন্সিবল।
সেটা আটকাতে হবে। অ্যান্ড সাকিবিয়ানরা অবশ্যই যে কোনো উপায় তোমরা লক্ষ্য রাখবে যেন ভিডিও কেউ না করে সিনেমা হল থেকে, লাইভ বা ভিডিও রেকর্ড করা, গানের মুহূর্ত, যে কোনো কিছু কোনোভাবে যেন পাইরেসি না হয়। অনেকে লুকিয়ে রেখে বুকের কাছে ভিডিও করে, না হবে না। দেখা মাত্র প্রতিবাদ করো, এটা তোমাদের দায়িত্ব। সাকিবিয়ানরা বিশেষ করে এবং নিউট্রাল অডিয়েন্সও যদি কেউ দেখছো, জঙ্গলি দেখতে গেছো, জঙ্গলি রেকর্ডিং হলে আটকাও, দাগি দেখতে যাচ্ছ, রেকর্ডিং হলে আটকাও, জিন দেখতে যাচ্ছ, রেকর্ডিং হলে আটকাও। বাংলাদেশে যে যে ছবিগুলো রয়েছে এরকম কিছু ঘটলে অবশ্যই তোমরা প্রতিটা দর্শকই আটকাবে। এবং কোনো একটা নিউট্রাল দর্শক, দাগির দর্শক, সে যদি বরবাদও দেখতে গেছো, অবশ্যই পাইরেসিকে আটকাবে। এটা একদম নাগরিক হিসেবে তোমার দায়িত্ব উচিত। না হলে তুমি যদি প্রশ্রয় দাও তাহলে তুমিও ইকুয়ালি অপরাধী। এতটুকুই বলার ছিল। পরিবারের সঙ্গে আনন্দ করো, পাইরেসি আটকাও, নিজেও পাইরেসির কোনো কিছুতে পা দিও না, করো না, আর যারা করছে তাদেরকে আটকাও, বরবাদকে হিট করাও বা বাংলাদেশি অন্যান্য ছবিরও পাশে দাঁড়াও। ইন্ডাস্ট্রি তোমাদের বড় হোক, বাংলাদেশি ইন্ডাস্ট্রি চেষ্টা করছে ঘুরে দাঁড়াবার, ভালো ভালো কাজ আনছে, ইন্ডাস্ট্রি বড় হোক, ভারত থেকে শুভকামনা থাকবে, কিন্তু তার জন্য তোমাদের দর্শকদেরকেও সচেতন হতে হবে।